সাকিবের ফর্মে ফেরার ম্যাচে বাংলাদেশের চ্যালেঞ্জিং সংগ্রহ। দীর্ঘদিন পর ব্যাট হাতে ফর্মে ফিরেছেন সাকিব আল হাসান। নেদারল্যান্ডসের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে ফিফটির দেখা পেয়েছেন তারকার এই ক্রিকেটার। তার লড়াকু ইনিংসের ওপর ভর করেই ডাচদের বিপক্ষে চ্যালেঞ্জিং সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার তেরোই জুন বিশ্বকাপের গুরুত্বপূর্ণ ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ। টস হেরে ব্যাটিংয়ে নেমে প্রথম ইনিংসের নির্ধারিত ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো উনষাট রান করেছে টাইগাররা। ব্যাটিংয়ে নেমে শুরুটা তেমন ভালো হয়নি বাংলাদেশের। ইনিংসের দ্বিতীয় ওভারে আরিয়ান রিভার্স সুইপ খেলতে গিয়ে স্লিপে ক্যাচ দিয়ে ফেরেন শান্ত। তিন বলে এক রান করেছেন টাইগার অধিনায়ক। শান্তর বিদায়ের পর উইকেটে এসে দ্রুতই ফেরেন লিটন দাস। এই উইকেটটাও নিয়েছেন আরিয়ান। নিজের খেলা দ্বিতীয় বলে আরিয়ানকে উড়িয়ে মারতে গিয়ে ধরা পড়েন স্কয়ার লেগে। দুই বলে এক রান করেছেন তিনি। দলীয় তেইশ রানে দুই উইকেট হারানোর পর আক্রমণাত্মক ব্যাটিংয়ে দারুণ জুটি গড়েন সাকিব এবং তানজিদ তামিম। বত্রিশ বলে আটচল্লিশ রানের দুর্দান্ত এই জুটি ভাঙে দলীয় একাত্তর রানে তানজিদ তামিম সাজঘরে ফেরায়। নবম ওভারে ফন মিকেরেনের বলে ক্যাচ হয়ে ফেরেন তানজিদ। ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান করেছেন তরুণ এই ব্যাটার। এক প্রান্তে নিয়মিত উইকেট পড়লেও অন্য প্রান্তে একটু একটু করে এগিয়েছেন সাকিব। আটত্রিশ বলে তুলে নেন বহুল প্রত্যাশিত ফিফটি। কুড়ি মাস পর টি টোয়েন্টিতে ফিফটির দেখা পেয়েছেন এই ব্যাটার।